জাকাত ইকোনমি অ্যাকচুয়ালি বাংলাদেশের যে অর্থব্যবস্থা, এই অর্থব্যবস্থা যদি আমরা মানে যাকাতের নিয়ে কাজ করার অনেক স্কোপ আছে। তো আমাদের দেশে অ্যাকচুয়ালি ওই আমরা যেমন নামাজ, রোজা, হজ এই ব্যাপারে যতটুকু মানুষকে আমরা নিজেও সচেতন হই বা অন্যকে বলি, অ্যাকচুয়ালি জাকাত নিয়ে আমরা কিন্তু এরকম কথা বলি না। যেমন আমার বন্ধুকে বলতে পারি যে তুমি কি নামাজ পড়েছো, আসর নামাজ পড়েছো, কিন্তু আমি কিন্তু বলি না যে তুমি কি জাকাত দিয়েছো। হয়তো সে এই কথাটা বললে মাইন্ড করে ফেলতে পারে, ঠিক আছে। যখন আমাদের কালচারটা এত ইজি করে ফেলবো আমরা এই কথাগুলো বলে, তখন মনে হয় যে জাকাত আরও ইজি হয়ে যাবে এবং আমরা জাকাত ব্যবস্থার মাধ্যমে আমরা যে দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে যত রকম অর্থনৈতিক কল্যাণকর কাজগুলো আছে এগুলো আমরা খুব সহজেই করতে পারবো, ঠিক আছে। মানে আমি চিন্তা করতেছি যে মানে জাকাত ইকোনমি যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের এখানে যে দারিদ্রতা এটা অনেক কমে আসবে, এমপ্লয়মেন্ট বাড়বে, এভাবে আমরা অনেক দিকে কাজ করতে পারবো বলে আমি আশা করি। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।